এই গরম আর সহ্য হচ্ছে না মা, ফ্যানও চলে গেছে।
আগের দিনগুলো মনে পড়ে রে, এমন গরম হতো না কখনো। এখন তো যেন আগুন ঝরে আকাশ থেকে।
মা, গ্লোবাল ওয়ার্মিং এর কারণ। বরফ গলে যাচ্ছে, সাগরের জল বেড়ে যাচ্ছে, কোথাও বন্যা, কোথাও খরা।
হ্যাঁ, টিভিতে দেখলাম বিদেশেও হিট ওয়েভে বহু মানুষ মারা গেছে। শুধু আমাদের দেশে নয়, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সর্বত্র আজ জলবায়ুর ভয়াবহ রূপ দেখা যাচ্ছে।
আমাদের ছোটবেলায় এমন ছিল না রে। এখন মনে হয় কৃতকর্মের জন্য প্রকৃতি আমাদের শাস্তি দিচ্ছে। রাহুল রাহুল জেগে উঠে জেগে উঠেছ কিন্তু এখন সময় অন্যদের অন্যদের জাগানো।
তুমি তুমি উঠেছ এখন এখন সময় জাগানো জাগানো জাগানো।
আমার শরীর ক্লান্ত, আমার বুকে আমার বুকে আগুন।
আমার শরীর আমার বুকে আমার বুকে বুকে পাহাড় কাছে, নদী শুকিয়ে যাচ্ছে।
পাহাড় কাঁপছে, নদী শুকিয়ে যাচ্ছে যাচ্ছে। তোমাদের তোমাদের কাজেই আছে বড় পরিবর্তনের সম্ভাবনা।
ছোট ছোট কাজেই কাজেই আছে পরিবর্তনের সম্ভাবনা।
বলুন, কি করতে হবে আমাদের? গাছ লাগাও, জল বাঁচাও, প্লাস্টিক ত্যাগ করো। নবপ্রজন্মকে শেখাও, পৃথিবী শুধু তোমাদের না, ভবিষ্যৎ প্রজন্মেরও। আজ থেকে আমরা বদল আনব। আমরা হব প্রকৃতির বন্ধু।